মাইয়ে লোকের গুতো খাইয়ে জুতো দিছির পাই। হাড়ি আমার দুজে মামা, ওই দেখ আমার গায়ের জামা। মেলা কষ্টে আছি ছেলে কষ্ট জানাই তাই। মা বড় না আব্বা বড় মাটি হাড়ি বাজাই। আব্বা যখন জন্ম দিল এই জায়গায় একটা বাগান ছিল। মা যখন পেটে থলো এই জায়গায় করা শিয়াল ছিল। আমি ছিলাম বহি কালি, বাপ কাছে তুই মেটে হাড়ি কনে পালি। আমি জালাল পাগলা বয়াতি, অনেক জনে মনে করেছে আমি খালিশপুরীর খয়রাতি। মা বড় না আব্বা বড় দুজে কথা শোন, 100 টাকা বাদ দিয়ে ভাই 500 টাকাই গোন। সবাই যদি হাড়ি বাজাতে পারত, চিত্রালিকে হাড়ি থাকতো, আমি বিশাল আগের বয়াতি। অনেক জনে মনে করেছে আমি পুটো পথের খয়রাতি। এরা আল্লাহ মাটি হাড়ির পাল্লা। বেশি গান গাড়ি শরীর খারাপ হয়।
আচ্ছা, এখন আপনি কি খাবেন কোন?
দেন আপনার মনের থেকে দেন। আল্লাহ
আপনার যা মন চাই নেন, যা মন চাই তাই খাই নেন। হ্যাঁ, হাত দেবো, ঠিক আছে? এটা বসেন।
চেয়ারম্যানের ছেলে পচা চেনে যে কিটা আমি খাবো আমার চাল খাইলো আমি তুলাতি।
হ্যাঁ হ্যাঁ, চেয়ার বুঝতে, এটা আমার কাছে দেন, এটা আমার কাছে দেন বাবা, এটা আমার কাছে দাও বাবা।
হাট হাট এখান হাট হাট এখান হাট।
এই যাও সর,
বিডিআর কাম আমি সব
বিডিআর ক্যাম্প চাচা আছে, বিডিআর ক্যাম্প, বিডিআর এর আমার কাছে দাও এটা,
ভণ্ডামি করতেছিস। যাই যা
আমার কাছে দাও চাচা এটা।
যা যা, ভণ্ডামি করতেছে, সব ভণ্ডামি করে।
কাকা, ও কাকা, এই যে বাবা, আমার কাছে কথা শোনো বাবা, আমি আপনার ভাইপো না?
আচ্ছা, আরে যা তুই যা, আমার কাগজ আছে ওই বুদ্ধি।
এই জায়গা বসো বাবা।
যা যা, আমি সব দাম।
কি কাগজ? কিসের কাগজ? এদিকে আসেন, এদিকে আসেন।
এই আবার আবার কত এরকম আমার শোনা আছে।
আমি আমার কাছে কথা শোনেন। আপনার এই যে ময়লা হয়ে গেছে এদিকে কাকা, এই যে ময়লা মাথায় ইয়ে যাবে, গায়ে যাবে।
আমি ওই কি যা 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 যা, ভণ্ডামি করিস না, অন্য জায়গায় যা যা।
ওই জায়গায় আসেন, ওই জায়গায় আসেন। কিসের বন্ধামি কাকা বাবা? এই যে কি ময়লা, ও যে মিলিটারি আচ্ছা বুঝছি।
মিলিটারিতে ধরে নিয়ে যাবেন কিন্তু। হ্যাঁ যা ভাট যা ভাট যা যা ওইদিক যা, ভণ্ডামি করিস না, ওই দিক যা।
এতে দেখি আপনার দেয়, ওইটা দিয়ে আমি একটু কাজ করে দেখি। আমার কাছে দেন তো, এটা কাজ করে বুঝতে পারিস, এটা দেন।
আমার লগে চুতিয়া করিস না। আমি হলাম এক চুতিয়া, আমি হলাম এক চুতিয়া।
আপনি কি
আমার নাম জালাল পাগলা।
জালাল পাগলা?
হ্যাঁ, তাই বলে পাছা আগলা না।
পাশা আগলা না?
তুই আমার চিনতে পারিস নাই, আমি সবখানে থাই।
দাঁড়া,
ভণ্ডামি করি না, অন্যদিকে ভণ্ডামি করবি।
এটা যে কি করতেছেন, এগুলাতে কি করতেছেন?
ও কাজ করতেছি আমি, আমার খুলতি আয়, এ কাজের খাটাতে আয়, যাও।
হ্যাঁ, এ কি কাজে লাগে এগুলো?
ও কাজে খাটাচ্ছি আমি, ওনার সব কাজের খাটাচ্ছি আয়।
আর এইটা কি কাজে লাগে দেখ দাদা, আমার কাছে একটু দেখি।
তুমি যাও এখন, যাও, তুমি যাও এখন, যাও।
আমি তোমার ভাইপো না?
আমি বললাম তুমি যাও,
কি ময়লা ময়টি হয়ে গেছে।
তুমি যাও এখন, যাও,
গোসল টোসল করনি কাকা?
তুমি যাও।
আমি গোসলটা করাই দিই, পরিষ্কার পরিচ্ছন্ন করাই দিই।
না, তোমার গোসল করা লাগবে না, আমি 40 বছর এই কষ্টে থাই, তুমি যাও, যাও, যাও।
আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন, আমি আপনার ভাইপো হয়ে এই কষ্ট দেখবো কি করে?
আমার ওই ছবি, ওই যে ভণ্ডামি করে না।
কই ওটা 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 আপনার ছবি?
হ্যাঁ, তুমি ভণ্ডামি করে না, যাও। ওই চিত্রালিতে কাগজ কিনতাম, যাও, ভণ্ডামি করে না।
হ্যাঁ, এই যে হাতের নখ টক বড় হয়ে গেছে,
আরে সব ঠিক আছে, খালি বুঝার ভুল।
কি বুঝার ভুল বলো তো?
ও আয়রন রোড, সেখানেও আমি টাকা দিলাম তোমারে।
আমারে টাকা দিলে?
হ্যাঁ, ওই পার্সের দোকান, ভণ্ডামি করে না।
কয় লাখ দিলে?
যাও যাও যাও, ওইখানে বাক্স আছে, সেখানেও দিলাম।
তাই সব নিয়ে এনেছে?
হ্যাঁ যাও, হ্যাঁ যাও। তুমি চিনতে পারো নাই,
কাকা হেল্প করবেন তো?
নাম আমার সাদ্দাম ভাই,
হেল্প করবেন? ধরে একটু হেল্প করবেন?
আমার নাম হল ইরশাদ আলী। তুমি তুমি মনে করিস কি আমি সিভিল পোশাকে থাই?
বিশ্বাস? ও আপনি কি রোয়ার এজেন্ট নাকি?
না, হ্যাঁ ও সব ঠিক আছে, খালি বুঝার ভুল তোর। এই এক ধরে নিয়ে যাও।
চুল কেটে দেবো, গোসল করে দেবো।
তুমি চিনতে পারো নাই, সাদ্দামরে চিনতে পারো নাই।
হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ, ওই তোর মতন লোক আমার বহুত দেখা আছে, তুই যা এখান থেকে যাবো, ভণ্ডামি করিস না।
এই
যা যা
এগুলো লোহা লক্কর নিয়ে কি করেছে দেখছেন?
যা, তুই যা।
হ্যাঁ, এটা কি বাচ্চা?
ও ঠিক আছে, তুই যা,
হ্যাঁ,
যা এখান থেকে যা।
আপনাদের সব করে
এই মুরব্বী যাটি কয়া, নাহলে মাই খাবেন কিন্তু বিডিআর আছে।
এত ভয় পেলে হবে? যাকে তাই করে, আমি এটা ধরবো।
চিনতে পারি নাই।
ভয় পেয়ে যাও।
আমার নাম সাদ্দাম হোসেন।
তা সাদ্দাম হোসেন কি আইছে?
ওই আমি ফুটপথে থাই বলে তুই আমারে রহস্য।
ধরে ফেলে, ওই ধরে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ, 250 বের ছানো থাই।
হ্যাঁ
যা,
গোসল করাই দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তুই যা, অন্য লোকেরা চুতিয়া বানাবি আমার।
আচ্ছা না না,
এই তো চুতিয়া, আচ্ছা এই তো চুতিয়া, আমি মরিয়ে যাইনি। বাচ্চা এই শালা ধর, শালা ধর, ধর, ধর। এ বাবা সাদ্দাম রে খাই করতে পারে।
আরে বসেন, এই বহ বহ বহ,
এই শালা, এই শালা, আপা, এ সালাম গোয়ালখালী সালাম, এ হাফেজ সাহেব, এ গোয়ালখালী সালাম, এ খায়রুল, এই শালা,
বসেন বসেন, উঠ তো আজকে বসেন এনে বসো, এনে বসো, তোমার ভালো চাচ্ছি তো।
এই মুন্সি বাড়ি গেলি আমি।
আরে বসো বসো, বহ বহ বহ, চেয়ারে বসো।
আদা
ওরে বাবা, কাকা চেয়ারে বসবে।
আরে
সাউদি
তোমার পরিষ্কার করে দিব, বহ বসো।
পাগলারে খাই করতে করে।
বসো না কেন?
আল্লাহু আকবার।
সবে খাওয়াই দিবনি।
আমি আড়ি বাজাই, আমি আড়ি বাজাই,
হ্যাঁ, আমি বাজাবো তো, আমরা গান শুনবো।
আমি মাইকি আড়ি বাজাই। শালা,
হ্যাঁ হ্যাঁ, গান শুনতে হবে।
এই শালা, এই ভাই পিলামে করছেন।
নিচে বসাই না।
এনে বসো কাকা, বসো বাবা, এনে বসো বাবা, আমি তোমার ভালো চাচ্ছি বাবা।
হ্যাঁ, আমি আড়ি বাজাই, মাইকি আড়ি।
বসো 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 বসো, ওই জায়গা বসো।
এই শালা, ভাই আমি করছি।
বসেন মুরব্বী, বসেন বসেন বসো
এ বাপ,
বসেন বসেন বসেন,
বসো, এখানে বসেন।
এই হাত ধরিস কেন? এই হাত ভেঙে যাচ্ছে শালা। এ আচ্ছা ঠিক আছে, গান লাগবে না। এ বাপ, এ হোটেল লোক, এ হোটেল, এ আয় তো, আয় তো।
ছাড়বেন না। বসো কাকা, এখানে বসো।
আরে বসো,
লাল পাগলা,
বসো।
আরে বসো, বসো।
হ্যাঁ, দালাল পাগলা, বসো।
আমি আড়ি বাজাই। এই শালা, আমি আড়ি বাজাই, ওই মাইকি আড়ি বাজাই।
আরে বসে না কেন?
এই শালা ভাই লোক করছে বুঝলি?
এই কাকা বসো না,
এই এই শালা,
ফালান ফালান ফালান।
বসে।
এই শালা আমার লগে লাগছে কেন?
নিচে
এই বাবা,
ধরেন ধরেন, কমিটি ধরেন, কমিটি একটু ধরেন, কমিটি একটু ধরেন।
এই আমার লগে চাকরি এ খালা এ
বাদুরে ই করা লাগবে, বাদুরে ই করা লাগবে।
না, এই শালা আমার পিছন লাগলি কেন?
কাকা, তোমার ভালোর জন্য, তোমার ভালো, আরে ভালো মাথা গরম না, তোমার ভালোর জন্য করতেছে।
ভাই, আমি মাইকি আড়ি বাজাই, দালাল পাগলা আমার পিছন লাগছে কেন?
বয়েন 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 বয়েন, এই কাকা বয়েন
তোমার ভালো,
এই শালা,
বয়েন বয়েন বয়েন
তোমার ভালো।
আমি গান বাজাই শালা।
বয়েন বয়েন, এই তো হয়ে গেছে, এই তো সুন্দর।
শালা,
বসো এনে বসো, এই জায়গা বসো।
এই শালা,
তাহলে কিন্তু
এই শালা,
ভাই একটু ধরেন তো, ভাই একটু ধরেন। বয়েন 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 বয়েন, কিছু হইব না।
এ বাপ, আমার ঝগড়া লাগিছে। এ হাতেন,
এই বেটা কিছু হইব না, এই কিছু হবে না।
কাকা গরমে চুল কেটে দেন।
এ হাতেন,
হয়ে গেছে, এই যে
আমি চাই দিন খাই,
তোমার কি মানে সুন্দর করে
আমার আব্বা আছে, চাই দিন খাই, আড়ি বাজাই।
গাড়ি ঠিক আছে, গাড়ি ঠিক আছে। নেবে না,
এ মা,
কিছু নেবে না।
আমি রাস্তায় থাকি 40 বছর একা।
হ্যাঁ, আরো আরো পানি দিতে হবে কাকা, সব জায়গায়।
নাম
এদিকে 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 একটু তাকাও তো, এই এদিকে ক্যামেরার দিকে এদিকে তাকাও।
আল্লাহ, আল্লাহ দয়াময়।
এখন গোসলটা কেমন লাগতেছে?
হ্যাঁ ভালো, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ও আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
ওই পারফিউমটা পারফিউম আছে,
ও যাও,
হ্যাঁ
দাও দাও। হ্যাঁ, হাড়ি বাজাও মামু।
কিছু লাগবে না,
পারফিউম, এই যে আমি পারফিউম।
আমি চাইয়ে খাই, সাইকেল আনলে হয় না কাঙাল। অপরান্ত দরবারে খাজা মঈনুদ্দিন।
এই তো সুন্দর।